লোভে পাপ, পাপে মৃত্যু, মৃত্যুতে মিলাদ, মিলাদে আবার মিষ্টি, আর মিষ্টিতে আবার লোভ।
বলেন কি?
ঠিক বলেছ।
হে আল্লাহ, কবে জানি একটু ভাইরাল হব। একটু ভাইরাল হইলে 5 কেজি জিলাপি কিনে একা একা খাবো, কারো দেবো না। পুরুষের পাঁজরের হাড় দিয়ে মেয়ে লোককে তৈরি করা হয়।
আচ্ছা। ঠিক আছে।
এখন আমরা যারা মেয়ে লোকের দোষ দেই, দোষ দেওয়ার আগে খাটের এক কোণে বসে ভালো করে চিন্তা করে দেখবেন
বলেন কি?
ঠিক আছে।
আপনার আবার হাড়ের কোয়ালিটি কত খারাপ।
ঠিক বলেছ।
ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক, কমেন্ট, শেয়ার করেন প্লিজ। ছেলে মানুষ এত ইনোসেন্ট হয়, এরা যখন রাস্তায় বের হয়, একটা মেয়ে যদি একটু মুচকি হাসি দেয়, সঙ্গে সঙ্গে এরা ভুলে যায় এদের বাড়ি একটা বউ আছে,
আচ্ছা। ঠিক আছে।
বলেন কি?
দুইটা বাচ্চা আছে। তারপরও মেয়েরা বলবে ছেলেরা নাকি শয়তান।
ঠিক বলেছ।
যখনই কোনো বিয়ে বাড়ি যাই, মুরব্বীরা দেখে বলে এরপরে তোর পালা।
আচ্ছা। ঠিক আছে।
সেদিন এক নিয়ম মরা বাড়ি গেছি, যাওয়ার পর ওইখানে এক মুরব্বীরা দেখে বলছি এরপরে আপনার পালা।
আচ্ছা।
বলেন কি?
সবাই মিলে কি মার ডাক না দিল, বলেন তো দেখি কেমনটা লাগে। শোনো প্রিয়, মাঝে মাঝে বকাবকি না করে 10,000 টাকাও মুখের পরে ছুড়ে মারতে পারো, আমি কিচ্ছু মনে করবো না।
আচ্ছা। ঠিক আছে।
এদি আসলে একটা মাল রে।
এ আল্লাহ, এই ছোটখাটো টেনশন করতে করতে আমি বিরক্ত হয়ে গেছি।
বলেন কি?
আমার এখন বড় বড় টেনশন দাও, যেমন আমার কোটি কোটি টাকা আমি কোন ব্যাংকে রাখব, শপিং করতে আমি কোন দেশে যাব, আমার ব্ল্যাক মানি গুলো আমি কোন ব্যাংকে লুকাবো, আর আমার প্রাইভেট পার্সোনাল ফ্যামিলি আমি কোথায় পার্ক করবো।
আচ্ছা। ঠিক আছে। আচ্ছা।
আরে নেপাই মারে দয়, আরে মারলে নেপো কেওড়া তলায় ছড়াতে যাব খায়, আরে নেপাই মারে দয়।
হা হা হা, কেউ দেখে নাই, অল্পের জন্য মান সম্মানটা বেঁচে গেছে।
হা হা হা, কেউ দেখে নাই, অল্পের জন্য মান সম্মানটা বেঁচে গেছে।
1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11।
2, 3, 4, 5, 6, 8, 9, 10, 11, 14, 15।
হ্যাঁ।
হ্যাঁ।
ভালো আছো? হ্যাঁ হ্যাঁ, আমি ভালো আছি। খাই
জীবনটা শেষ হয়ে গেল। বাইরে থাকি বাঘের মতন, আর বাড়ি আসলে হাড়ি বাজো, এ বাজো, সে বাজো, শালার মধ্যে একদম কাজ হয়ে গেল গো জীবনটা। আরে শালা, দেখি তো আবার কি একটা, আরে শালা, আরে জীবনটা শেষ করে দিলাম। শালা জীবন আজকে এক মহিলা। আরে শালা রে আরে ভাই ভাই গো, আর না আমি সব কথা শুনবানি। ওরে বাবু রে বাবু।